Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে প্রথম দিনের প্রচারে জনজোয়ারে ভাসলেন তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি। সিঙ্গুর থেকে ধনেখালি, চন্দননগর হয়ে চুঁচুড়া খাদিনা মোড় হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দিদি নাম্বার ওয়ানকে নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দীপনা ছিল তুঙ্গে। হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে আমি ধন্য, হুগলি মানুষের ভালোবাসাই বলছে আমি জিতব। চুঁচুড়া খাদিনা মোড়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথাই বললেন রচনা ব্যানার্জি। এই কেন্দ্রে বিজয়ী প্রার্থী লকেট চ্যাটার্জি বলেছেন, লড়াইটা রচনা ব্যানার্জি ও লকেট চ্যাটার্জির মধ্যে নয়, লড়াইটা মোদি ও মমতার। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে রচনা ব্যানার্জির অভিমত, ঠিকই লড়াইটা নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। একজন মহিলা মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর সাথে লড়াই করছেন, এখানেই মমতা ব্যানার্জির জয়। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থীর জয়ও নিশ্চিত।
সাপোর্ট পেলাম, আশানুতে চিন্তাই করিনি এত মানুষ আমাকে ভালোবাসা দেবেন। আমার এটা অভিজ্ঞতা। হুগলির মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। আশা করি যে আশা নিয়ে দিদি আমাকে এখানে পাঠিয়েছেন সেই আশা আমি পরিপূর্ণ করতে পারবো, ওনার মান সম্মান রাখতে পারবো এবং হুগলির মানুষের পাশে দাঁড়াতে পারবো।
প্রথম দিনেই এত জনজোয়ার দেখলেন, পরবর্তীকালে কি চিন্তা করছেন?
পরবর্তীকালে যেন এই জনজোয়ার থাকে এবং সেই জনজোয়ারের মান সম্মান যেন আমি রাখতে পারি, সকলের ভালোবাসার উত্তর যেন আমি দিতে পারি আমার কর্মের মাধ্যমে।
দিদি, যদি হুগলি লোকসভা কেন্দ্র থেকে হুগলির মানুষ আপনাকে জয় করে দিল্লিতে পাঠায়, প্রথম লক্ষ্য কী হবে আপনি হুগলিবাসীর জন্য?
প্রথম লক্ষ্য তো এটাই হবে, পার্লামেন্টে গিয়ে আমি আমার জায়গা হচ্ছে হুগলি, হুগলি নিয়েই কথা বলবো পার্লামেন্টে।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ান থেকে একদম রাজনৈতিক ময়দানে নতুন অভিজ্ঞতা কিছু হয়েছে আজকে সারাদিন ঘুরে?
দারুণ অভিজ্ঞতা, ভীষণ ভালো, এবং সেটা ভীষণ ভালো অভিজ্ঞতা।
এবার কি হুগলি নম্বর ওয়ান হবার ইচ্ছা আছে?
যদি মানুষ করে দেন।
আপনি কি বিশ্বাস করছেন? আপনি তো আজকে সারাদিন ঘুরলেন, কতটা মনে হচ্ছে, কতটা আশাবাদী?
আমি তো ভীষণ রকমভাবে আশাবাদী। আমি এতটা আশাই করিনি যে মানুষের ভালোবাসা পাবো, তো তাই জন্য আমি ভীষণ খুশি। এবং আজ রাত্রে গিয়ে আমার লাস্ট কয়েকদিন খুব টেনশনে ছিলাম যে কি হবে, কিন্তু আজকে রাত্রে আমি খুব ভালো করে ঘুমাবো।
দিদি, আপনার একসময় সহকর্মী আপনার প্রতিদ্বন্দ্বী, কি বলবেন তার সম্বন্ধে?
ঠিক আছে, জীবনের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা ধাপ বিভিন্ন ধরনের জিনিসের, বিভিন্ন ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়। এটাও একটা ঘটনা যার সম্মুখীন আমি হলাম, এবং এটা রাজনীতির মঞ্চ, সামনে তো প্রতিদ্বন্দ্বী থাকবেই, সে চেনা প্রতিদ্বন্দ্বী সেটা ভালো কথা। দেখা যাক কি হয়।
লকেট চ্যাটার্জি যেটা অভিযোগ করছেন,
ভালো তো, এটাই তো দেখার দুই অভিনেত্রীর লড়াই।
দিদি একটা বলছে তো।
একদম। সে রাজনীতিতে অনেক বেশি এক্সপিরিয়েন্স, সে এমপি হয়ে রয়েছে, তার তো আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি। আমি সেই ব্যাপারে কোনো রকমের তার সাথে লড়াই করতে চাই না। আমি আমার জায়গায় ঠিক, আমি আমার মানুষকে ভালোবাসা দিয়ে মন জয় করি।
আপনার প্রতিদ্বন্দ্বী বলছে লকেট রচনা লড়াইটা মোদি মমতার, এই প্রসঙ্গে কি বলবেন? প্রতিদ্বন্দ্বী বলছেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো মনে এই যে কথাটা বলা হচ্ছে যে মোদি ভার্সেস মমতা, রচনা ভার্সেস লকেট নয়, এখানেই তো আমার দিদির জয়। কারণ একজন প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন নারীর সাথে লড়াই করছেন, সারা ভারতবর্ষের মানুষ একজন নারী, আর তার দিকে সারা ভারতবর্ষের মানুষ, এখানেই তো আমার দিদির জয়। আর কি চাই?
দিদি, আজকে লকেট চট্টোপাধ্যায় সিঙ্গুরে গিয়ে যেটা বলছেন যে তার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, এবং যেটা আপনি হয়তো জানেন না, পরে জানতে পারবেন যে আপনি যেখানে যে দলে এসছেন সেখানে কি ধরনের দুর্নীতি, কি বলবেন?
শুধু আমাদের দলেই দুর্নীতি, আর কাউ কোথায় কিছু হয় না, হ্যাঁ, সেটা তো বললে হবে না। দুর্নীতি যদি হয় সেটা প্রমাণ করতে হবে, আর যেখান থেকে দুর্নীতি হচ্ছে তার জন্য সাজাপ্রাপ্তও সবাই, সেখানে সাজাও পাওয়া যাচ্ছে। কিন্তু দুর্নীতিতে তো রাজনীতি হবে না। যারা প্রকৃত অর্থে ভালো মানুষই করে ভালো কাজ করে রাজনীতি করবেন তাদেরই জয় জয়কার হবে।
দিদি, এখন সব থেকে বড় ইস্যু এখন সন্দেশখালী, কি বলবেন সন্দেশখালী নিয়ে?
সন্দেশখালীর প্রতিটি মানুষের পাশে আমি আছি। যাদের ওপরে প্রকৃত অর্থে নির্যাতন হয়েছে সে তাদের ওপরে আমার দুঃখ আছে। আমি তাদের জন্য ভাবি, চিন্তা করি, এবং আমাদের সরকার তাদের জন্য ব্যবস্থাও নিচ্ছেন। যারা অন্যায় করছেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, এবং এটাও করা হয়েছে যে যাদের যাদের যা যা অভিযোগ আছে সেগুলো নথিভুক্ত করা হচ্ছে, এবং সেগুলো সব নথিভুক্ত হওয়ার পর তাদের জন্য শাস্তিও ধার্য করা হচ্ছে, পদক্ষেপ তো নেওয়া হচ্ছে।
আপনি হুগলিতে প্রার্থী হয়েছেন, আপনি গর্বিত না হুগলিবাসী গর্বিত?
আমি গর্বিত, নিশ্চয়ই আমি গর্বিত। আজকে মুখ্যমন্ত্রী আমাকে নিয়ে এসেছেন এই জায়গায়, আমাকে এখানে দাঁড় করিয়েছেন, এটা আমার পরম প্রাপ্তি। আমি দিদির মান সম্মান রাখবো, আমি হুগলিবাসীর জন্য ভাববো, এবং যদি আমি এখানে জয়ী হতে পারি তাহলে পার্লামেন্টে হুগলির কথা তুলব।
সাংসদ লকেট চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ আছে কর্মীদের আসে না ঠিকমতো, তিনি বহিরাগত। আপনার বিরুদ্ধেও তো একই অভিযোগ আসতে পারে।
আসতে পারে, আগে সেই জায়গাটায় পৌঁছাই, তারপরে তো কোনটা ভবিষ্যতে হবে সেটা নিয়ে এখন কেন আলোচনা, আগে আসুক সেই সময়টা, তারপর আপনারা দেখে নেবেন কে কি করছে।
এটা তো সবে শুরু, এবার আপনার বন্ধু আপনার বিরুদ্ধে বলছে, এবার আপনাকেও তার বিরুদ্ধে বলতে হবে, এই বিষয়টা কিভাবে নেবেন?
সেরকম কি কোথাও লেখা আছে কেউ আমার বিরুদ্ধে বললে আমি তার বিরুদ্ধে বলবো? তাহলে তো মানুষের মানুষের কোনো তফাৎই নেই, সবাই তাহলে একই দলে আমরা ঘুরপাক খাচ্ছি। তা তো নয়।
দিদি, দিদি আর একটা কথা,
লোকসভায় জিতলে কি এখানকার মানুষ আপনাকে প্রতি পদে পাবে?
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে।
লকেট চ্যাটার্জিকে
আমার তরফ থেকে যতটা দেওয়ার আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব।
মানে এখানে স্থায়ী বাসিন্দা হবেন কিনা সেইটাই সবাই জিজ্ঞাসা।
আমি তো কলকাতারও বাসিন্দা, এখানেও বাসিন্দা, দ্বিতীয় ঘর হয়ে গেল এটা আমার।
দিদি, এই সিঙ্গুর আন্দোলন দিয়ে তৃণমূলের কিন্তু একটা জায়গা শুরু হয়েছিল।
আচ্ছা দিদি, দিদি,
হ্যাঁ,
তো আপনার এই হুগলি লোকসভার ভেতরেই সিঙ্গুর রয়েছে, সিঙ্গুর নিয়ে কি ভাবছেন?
তাই জন্যই তো সিঙ্গুর থেকে আজকে আমার আন্দোলন শুরু হলো, ভোটের আন্দোলন শুরু হলো সিঙ্গুর দিয়ে। দিদির আন্দোলনের জায়গা, আমি সেই জায়গা থেকে শুরু করলাম।
আরে ভুবনদা বসে পড়ো না, পুরো হাঁটু গেড়ে বসে পড়ো, ছবিটা নিক
দিদির কাছে গিয়ে বলবো, দিদি আমি তোমার পায়ে ভোটের লড়াই
সিঙ্গুরবাসী কিভাবে দেখলেন সিঙ্গুরবাসীকে আজকে?
না।
দারুণ ভাবে দেখলাম।
এখনো তো
আমি ভাবতেই পারছি না এত বলুন কি করে এলাম ওখানে, যুদ্ধ, টানাটানি, এত মানুষের ভিড় কি করেছেন দাদা?
দিদি
আমাকে অসিত করবে বলবো যে আমি চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার পাওয়া।
দিদি আরেকটা কথা,
এই যে মানুষ এত ঘন্টা ধরে অপেক্ষা করে বসে রয়েছেন, ভালোবাসেন বলে তো রয়েছে। আজকে সেই মানুষরা যারা আমাকে এত ভালোবেসে এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, ওই রকম গরমে ওই রকম ঠাসাঠাসি করে, এটাই তো আমার মতন একটা শিল্পীর পাওয়া। তাদের পাশে আমি দাঁড়াবো না, এটা তো হতে পারে না।
দিদি আরেকটা কথা, দিদি নাম্বার ওয়ানের মঞ্চ কি আপনাকে বাড়তি সুবিধা করে দিল এই প্রার্থী হিসেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই দিদিদের মন জয় করতে পেরেছি দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকেই তো। আজকে প্রথমে অভিনেত্রী, তারপরে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছি, আজ সেখান থেকে জনসাধারণের কাছে পৌঁছতে পেরেছি।
দেয়াল লেখাতে সব জায়গায় দেখা যাচ্ছে যে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী হয়েছে, তার সঙ্গে দিদি নাম্বার ওয়ান। তাহলে কি এটা বোঝা যায় দিদি নাম্বার ওয়ানেই কি অ্যাডভান্টেজ পেলেন আপনি এই প্রার্থী হিসেবে?
দিদি নাম্বার ওয়ান করেছি বলে তো সকলের কাছে এত জনপ্রিয়তা পেয়েছি, সেটা তো মানে ভুলে যাওয়ার কথা নয়, সেটা তো সত্যি কথা। দিদি নাম্বার ওয়ান করেছি বলে তো আজ প্রতিটি ঘরে প্রতিটি মা বোনেরা আমাকে এত ভালোবাসে। তাতে যদি আমি যদি বলি যে না আমি দিদি নাম্বার ওয়ানের থেকে কিছু পাইনি, তাহলে তো সেটা মিথ্যা কথা বলা হবে, তাহলে অসম্মান করা হবে আমার জায়গাকে। দিদি নাম্বার ওয়ান আমাকে অনেক কিছু দিয়েছে, নাম, খ্যাতি, মানুষের কাছে পৌঁছানো, নারী শক্তিকে তুলে ধরা, নারীবাদী হয়ে ওঠা, নারীদেরকে সমাজে মাথা উঁচু করে দাঁড় করানো, তবে দিদি নাম্বার ওয়ান শিখিয়েছে। আমি
কত লাখের ভোট নিয়ে হারাবার টার্গেট নিয়েছেন লকেটকে?
কি
কত লাখ ভোট দিয়ে হারাবেন লকেটকে?
সেটা মানুষ বলবে, জনতা জনার্দন, আমার ভগবান জনতা, সে বলবে যে কত লাখ।
সাংসদ বলেছে গতবার 80,000 ভোটে হারিয়েছিলাম, এবার ডবল হবে ফিগারটা, কি বলবেন?
কি
গতবার যে সাংসদ লকেট চ্যাটার্জি তিনি বলেছেন 80,000 ভোটে হারিয়েছিলাম, এবারে ডবল করবো ফিগারটা, কি বলবেন তার উদ্দেশ্যে?
কমে যাচ্ছে, 8 বা 0 হতো ওনারটায়। উনি বলেছেন 80,000 ভোটে উনি জিতেছেন,
হ্যাঁ, গতবার প্রায় 80,000 ভোটে জিতেছিলেন, কিন্তু এইবারে বলছে ফিগারটা ডবল করবেন উনি।
ও 8টা বাদ হয়ে গেল। এবার তাহলে কি দাঁড়ালো?
শুনুন,
তাহলে
আচ্ছা, অভিনেত্রী থেকে নেত্রী, আজকে প্রথম দিন রাজনৈতিক ময়দানে প্রচারে কেমন লাগছে? কেমন অভিনেত্রী থেকে সরাসরি নেত্রী?
আমি ভীষণ খুশি দাদা, আমি সত্যি মন থেকে বলছি, আমি ভাবিনি আমি এতটা পাবো মানুষের কাছ থেকে, হুগলিবাসীর কাছ থেকে যে আমি এতটা পাবো আমি আশা করি।
এক অভিনেত্রীকে সাংসদ বানানো হয়েছিল, আর একবার অভিনেত্রী আসছে, হুগলিবাসীর জন্য কি বার্তা থাকবে?
এই যে সারাদিন ধরে ঘুরলাম, অনেক মানুষের থেকে এটাই শুনলাম যে নেত্রীকে পাশে পাইনি, নেত্রীকে পাশে পাইনি, সবসময় এটা শুনলাম, শুনে পরে ভালো লাগলো।
আশা হতো।
তো আমাদের তো ভোট দিয়ে জেতানো হয়, তো অনেক আশা নিয়ে মানুষ আমাদেরকে জেতায়। সেই আশাটা যদি পরিপূর্ণ করতে না পারি তাহলে আমরা কিসের সংসার, তাহলে কি করতে মানুষ আমাদের ভোট দেবে? তো আমিও যদি সেই পথে হাঁটতে চেষ্টা করি বা ভাবি বা চিন্তাও করি, তাহলে তো আমার গর্দানটা কাটা যাওয়া উচিত। মান সম্মান ক্ষুণ্ণ, দিদিকে ছোট করা আর কিছু নয়।
হুগলিবাসী তাহলে আপনাকে পাচ্ছে পাশে।
নিশ্চয়ই পাবে, এই ভুলটা সবার ভাঙিয়ে দেবো।
একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে, পারবেন তো নিয়ে চলতে?
কোথায় একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে? আমি এখনো দেখতে পাইনি, বুঝিনি। যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্বকেও এক করে দেবো। গোষ্ঠীদ্বন্দ্ব আর থাকবে না রচনা যে আসলে। বলুন, বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ তো দূর হয়ে যাবে যখন রচনা ব্যানার্জি এখানে আসবে, সবাই একসাথে একজোট হয়ে যাবে।
ছেড়ে দে।
একই প্রশ্ন বারবার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.